তোমাদের সংস্কৃত ব্যাকরণ সন্ধি যেটা রয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য, প্রথমে সন্ধির অর্থ দেখো, আমি পরপর বলছি, এখানে দাগ দেওয়াই রয়েছে, গত দিনে একবার বলেছিলাম। যেমন অর্থ হচ্ছে সন্ধি শব্দের অর্থ কি? মিলন। এবারে তোমাদের যে প্রশ্নগুলো পড়বে, প্রশ্ন পড়বে কেমনভাবে, প্রশ্নগুলো একটু দেখে নাও। প্রশ্ন কিন্তু এগুলোকে বুঝতে হবে, বোঝার পর প্রশ্ন কিন্তু এই রকম থাকবে। এই যে টু মার্কসের প্রশ্ন দেখো, সন্ধি কাকে বলে, সন্ধি বিষয়ক সূত্রটি কি, এই ধরনের কিন্তু প্রশ্ন শর্টে থাকবে। যেমন সন্ধি কোথায় হয়, কোন দুটি বর্ণ সন্ধি হয়, এই জায়গাগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য থাকবে। কিন্তু তার আগে আমাদেরকে কি জানতে হবে, এর আগে আগে কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু পড়ে রাখতে হবে। জিনিসগুলো যদি না বুঝি কিভাবে সন্ধিটা হচ্ছে কি না হচ্ছে, তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তাহলে দেখো, একটু আগে আগেই বলে নিই, যেমন সন্ধির অর্থটা জেনে রাখবে। সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সংজ্ঞা হিসাবে কি করতে পারি, দুটি বর্ণ অন্তঃস্থ সন্নিহিত হওয়ার যখন পরস্পর মিলিত হয় তখন তাকে সন্ধি বলে। তাহলে দুটি বর্ণ অত্যন্ত সন্নিহিত হওয়ায় যখন পরস্পর মিলিত হয় তখন তাকে সন্ধি বলে। যেমন পাণিনি সূত্র অনুসারে সংজ্ঞা দেওয়া রয়েছে পর সন্নিকর্ষ সংহিতা, এইটা একটা। এর প্রকারভেদ দেখো, কয়টা ভাগে আমরা সন্ধিকে ভাগ করতে পারি? তিনটে ভাগে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এই তিনটে ভাগে ভাগ করলাম। এরপরে দেখো স্বরসন্ধিটা কি, ব্যঞ্জন সন্ধিটাই বা কি, আর বিসর্গ সন্ধিটাই বা কি। সঙ্গে একটা করে কিন্তু উদাহরণ করে রাখবে, মানে সংজ্ঞাটা তো লিখতে হলো, সংজ্ঞা লেখার সঙ্গে কিন্তু একটা কি করতে হবে, উদাহরণ মনে রাখতে হবে। যেমন দেখো স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন, আমরা সেই ছোট থেকে বাংলায় পড়ে আসছি। স্বরসন্ধি কি? স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন। আর ব্যঞ্জন সন্ধিটা কি? যেমন দেখো যদি যুক্ত অপি সমান যদ্যপি, এইগুলো আমি একটু পরে আসছি। ব্যঞ্জন সন্ধির ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের, আর ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের, আর স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনটাই হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি।
যেমন হচ্ছে কি করুণাম, দেখো এখানে ম রয়েছে, মটা কিন্তু কি ব্যঞ্জন বর্ণ, আর রোদ রটা হচ্ছে এখানে ব্যঞ্জন স্বরবর্ণ, মানে রয়ে ওকার রয়েছে ও, তার মানে এখানে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ, এটা ব্যঞ্জন বর্ণর মধ্যে যুক্ত হয়েছে। নিয়ে হচ্ছে করুণাম রদতি সমান করুণাং রদিতি, এইটা কিন্তু করুণাম রদিতি নিয়ে কি হচ্ছে করুণাম রদিতি, এটা কিন্তু তৈরি হলো। তার মানে ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে কি হতে পারে, ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণ, কিংবা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণ, আবার ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণ হতে পারে। এরপরে দেখো বিসর্গ সন্ধির ক্ষেত্রে বিসর্গ সন্ধির সঙ্গে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের মিলন হয়। যেমন নিরস যুক্ত তরু সমান নিরস তরু, ঠিক আছে। এইটা কিন্তু রয়েছে, প্রত্যেকটা সংজ্ঞা করলে সংজ্ঞার সঙ্গে কিন্তু একটা করে উদাহরণ কিন্তু অবশ্যই কিন্তু করবে। এরপরে আমাদের যে বর্ণের পরিচয়গুলো দেওয়া রয়েছে সে বর্ণের পরিচয় মোট আটচল্লিশটি, একদম সংক্ষেপে শর্ট কোশ্চেনের জন্য দেখে রাখলে। কোন কোনগুলোকে স্পর্শ বর্ণ বলা হচ্ছে, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি হচ্ছে স্পর্শ বর্ণ, এগুলিকে পাঁচটি বর্গে বিভক্ত করা হচ্ছে। যেমন আমরা পাঁচটা বর্গ জানি, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এবার ক বর্গের মধ্যে আমাদের পাঁচটা করে কিন্তু এখানে কি রয়েছে, বর্ণ কিন্তু দেওয়া রয়েছে, ক খ গ ঘ এরকম করে আমাদের কিন্তু প ফ ব ভ ম অবধি কিন্তু এই পঁচিশটার মধ্যে দেখো পাঁচটা বর্গের পাঁচ পাঁচে পঁচিশটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটা স্পর্শ বর্ণের মধ্যে পড়ে গেল বর্গগুলো। এরপরে দেখো অন্তঃস্থ বর্ণ, অন্তর্য র ল ব, এই চারটি হচ্ছে অন্তঃস্থ বর্ণ। এগুলো শর্ট কোশ্চেন অন্তরা মাথায় রাখবে। উষ্ম বর্ণর মধ্যে কি স, মূর্ধন্য স, দন্তস্ব, হ, এই বর্ণগুলো উচ্চারণে শ্বাসবায়ুর পরিমাণ বেশি হওয়ায়, ঠিক আছে, শ্বাসবর্ণ বা উষ্মবর্ণ নামে কিন্তু পরিচিত। এখানে উচ্চারণ করতে গেলে দেখো এগুলো দেখো তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করছি এই ক্ষেত্রে কি করতে হচ্ছে আমাদেরকে, দেখো শ্বাস বায়ুর কিন্তু একটু জোর দিতে হচ্ছে, ঠিক আছে, নিঃশ্বাসের একটু জোর লাগছে, এই জন্য এটাকে উষ্মবর্ণ আমরা বলছি। এরপরে লাস্ট রয়েছে দেখো অযোগবাহ বর্ণ। অযোগবাহ মানে কোনটা, অনুস্বার আর বিসর্গ, এই দুটিকে অযোগবাহ বর্ণ কিন্তু আমরা বলছি। মোটামুটি আমরা কিন্তু সেই পুরনো ছোটবেলায় একবার ফিরে গেলাম।
বেশ, এরপরে চলে আসি আমাদের সন্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা সন্ধি, সেটা হচ্ছে স্বরসন্ধি। প্রথমে স্বরসন্ধি দেখবে, সন্ধির মধ্যে স্বরসন্ধি বা অচ সন্ধি, ব্যঞ্জন সন্ধি বা হল সন্ধি, বিসর্গ সন্ধি। এখানে হল সন্ধি মানে হলন্ত, এই হসন্ত বলি না আমরা, হসন্ত, এই হসন্ত, এই যে চিহ্নটা আমরা ব্যবহার করি, এই চিহ্নটাই হচ্ছে হলন্ত বা হসন্ত, এই জন্য হল চিহ্ন বা হল সন্ধি বলেছে। এরপরে আমরা এগুলো দেখবো আস্তে আস্তে আমরা কিন্তু পাবো। আর বিসর্গ সন্ধিতে তোমার শব্দের শেষে কিন্তু বিসর্গ লাগবে যে সন্ধিগুলো হবে। এরপরে যখন আমি বলবো সেগুলো পরে আলোচনা হচ্ছে। দেখো স্বরসন্ধিতে প্রথমে আসি, আর একবার আমি সংজ্ঞাটা এখানে বলে দিই। সংজ্ঞাটা এখানে দেওয়া রয়েছে, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে স্বরসন্ধি বা অচ সন্ধি বলে। অথবা তুমি আর একটা বলতে পারো কি, পূর্বপদের শেষে স্বরসন্ধির সঙ্গে, পূর্বপদের শেষে দেখো, এই দেখো গদা যুক্ত চিহ্ন দিয়েছে আঘাত, এই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু তোমার কি রয়েছে, বিসর্গ রয়েছে। এইবার একটা জিনিস ভালো করে মাথায় রাখবে, বিসর্গ সন্ধির ক্ষেত্রে আমি বলবো, সংস্কৃতর ক্ষেত্রে বলছি, এটা বাংলা পড়াচ্ছি না, যেহেতু সংস্কৃতর ক্ষেত্রে বলছি, শেষে যদি বিসর্গ থাকে আমাকে কিন্তু যখন আমি যখন পুরো সন্ধি যুক্ত করে যখন বেরোবে যে গদাযুক্ত আঘাত বিসর্গ রয়েছে, তাহলে গদাঘাত, এইটা কিন্তু আমাকে কিন্তু এই বিসর্গ মানে বিসর্গ যে চিহ্ন সেটা কিন্তু আমাকে দিতেই হবে, কিন্তু এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু ভালো করে মন দিয়ে শুনে রাখো, কেননা এটা যদি না দাও তোমাকে কিন্তু নাম্বার কেটে দেবে, পুরোটাই কেটে দেবে। কেননা এর গুরুত্ব বাংলার ক্ষেত্রে অতটা না থাকলেও সংস্কৃতর ক্ষেত্রে অতিরিক্ত আছে, অর্থাৎ ব্যাকরণের ক্ষেত্রে একটা জায়গাও কিন্তু আমাদের ভুল করা যাবে না, এটা কিন্তু মাথায় রেখো। যেমন গদাযুক্ত আঘাত, এই দেখো গদা প্রথমেরটা রয়েছে বলে পূর্বপদ বলছি, পরেরটা রয়েছে পরপদ বা আমরা উত্তর পদও বলতে পারি, এটা আমরা উত্তর পদও কিন্তু বলতে পারি। তাহলে দেখো গদার ক্ষেত্রে দেখো দয়ে আকার রয়েছে, দেখো গদার গদা আকার গদা, এই যে আকার, এই গদার আকার আর পরেরটা আঘাতের আ, এই আ, তার মানে এই আকারের আ আর এই আঘাতের আ, এই দুটো মিশে কি হলো, এই যে গদের গ যুক্ত দ হলন্ত যুক্ত আ, মানে গদার আ আর এই আঘাতের আ সঙ্গে ঘাতের বিসর্গটা লেগে গেল। যেমন এই আ আর এই আ মিশে কি হলো? আ হলো। নিয়ে কি হলো? গদা যুক্ত আঘাত সমান কি হচ্ছে? গদাঘাত। মানে এই আকারের আটা কিন্তু আর থাকবে না যখন আমরা সন্ধি যুক্ত করব। তাহলে গদাযুক্ত আঘাত সমান এই আকারের আ আর এখানের আ, এই দুটো মিশে কিন্তু একটা আকার তৈরি হলো। নিয়ে উত্তর কি বেরোলো? গদাঘাত। উত্তর কি বেরোলো? গদাঘাত। দেখো এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে। নিয়মাবলীগুলো আমি মানে যখন তোমাদের বোঝাবো, বোঝাতে বোঝাতে এই জায়গাগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো যেমন দেখো হ্রস্বই অসমান স্বরবর্ণ হ্রস্বই স্থানে অন্তর্জ এখানে কিন্তু বসবে। তাহলে এই যে অন্তস্থ জ, এটা বসছে কি দেখো, যদি যদি যুক্ত অপি সমান কি হলো? ভালো করে মন দিয়ে শোনো। এখানে আমি বললাম যে হ্রস্বই অসমান স্বরবর্ণ, এই হ্রস্বইর সঙ্গে আমাদের কিন্তু অন্তস্থ জয়ের মিলন হচ্ছে। দেখো এখানে যদি এই যে হ্রস্বই আকার যেটা রয়েছে, এই যে হ্রস্বই আর এখানে অপির অ, তার মানে দুটো জিনিস মিশলো, একটা কি হ্রস্বই আর একটা হচ্ছে এই অপির অ, নিয়ে এই দুটো মিশে কি হলো? জ ফলা। কি হলো? জ ফলা। কি হলো? অন্তর্জ। ঠিক আছে, অন্তস্থ জ এটা তৈরি হলো। এটাকে আমরা এরকমভাবেও লিখতে পারি, জ ফলা বলি তো, হ্যাঁ, অন্তর্জয় জ ফলা বলি না। তাহলে দেখো, তাহলে যদি যুক্ত অপি সমান কি হলো? যদ্যপি। যদি যুক্ত অপি সমান কি হলো? যদ্যপি। তার মানে দেখবে এই হ্রস্বইকারের কি হচ্ছে, যদি হ্রস্বইকারের সঙ্গে অ মেশে সন্ধির সময়, যদি হ্রস্বইয়ের সঙ্গে অ মেশে তাহলে কিন্তু অন্তঃস্থ জ হয়। আমরা যেটাকে এইভাবে লিখতে পারি, এই যে অন্তর্জ দয়ে জফলা পয়ে হ্রস্বই, এইটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। মানে হ্রস্বইকারের সঙ্গে আমাদের যদি অ মেশে, বেশ, এই একটা হলো নিয়ম। এরপরে দু নাম্বার নিয়মটা দেখো, দীর্ঘই, আগেরটা হ্রস্বই ছিল, এবারে দীর্ঘইর সঙ্গে আমাদের কি মিশছে দেখো, অ মিশছে। যেমন নদী যুক্ত অম্বু সমান কি হচ্ছে? নদ্যাম্বু। একই নিয়ম, আগেরটাই কি ছিল? হ্রস্বই ছিল, এখানে কি হবে? দীর্ঘই। তাহলে এখানে দীর্ঘ ই যদি হয় সঙ্গে অ মিশছে, নি কি হচ্ছে? অন্তর্জ, অন্তস্থ জ। এটাকে আমরা কি করতে পারি? এই জ ফলা বলতে পারি। বুঝতে পারলে? তার মানে কি হচ্ছে, হ্রস্বইর সঙ্গে অমিশুক বা দীর্ঘই সঙ্গে অমিশুক, আমাদের কিন্তু সংস্কৃত সন্ধির ক্ষেত্রে কিন্তু জ অন্তস্থ জ বা জ ফলা কিন্তু আমাদের লিখতে হবে। এখানে অন্তস্থ জ তো লিখতে পারি না, এখানে কি করে দিলাম? জ ফলা দিয়ে দিলাম। কি হয়ে গেল? নদ্যম্বু। তাহলে নদীযুক্ত অম্বু সমান নদ্যম্বু, এইটা কিন্তু মাথায় রাখবে। এইভাবেই আমাকে কিন্তু এখানে দেখো আরও বাকিগুলো দেওয়া রয়েছে, এখানে অনেকগুলো দেওয়া রয়েছে। যেমন নারীযুক্ত অত্র সমান কি হবে? নর্যত্র, নদীযুক্ত অত্র নদ্যত্র, দেবীযুক্ত আগতা সমান দেবাগতা। বেশ, এরপরে দেখো সখীযুক্ত উত্তম সমান সখ্যুত্তম, সুধিযুক্ত উপাস্য সমান কি হচ্ছে? শুদ্ধপাস্য, দেবীযুক্ত উবাচ সমান হচ্ছে দেব্যুবাচ। বেশ, শশীযুক্ত ঊর্ধ্বঘ সমান শ্বশুর্দঘ, এইটা হচ্ছে। নদীযুক্ত উষা সমান নদ্যুষা, এরকম করে নদীযুক্ত ওতবে সমান নদ্যত্তবে। এই জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এটা দীর্ঘই এবং অমিশে হলো, এখানে হ্রস্বইর ক্ষেত্রেও কিন্তু এই ধরনেরই কিন্তু একই আছে। দেখো এখানে অতিযুক্ত আচার সমান অত্যাচার, ঠিক আছে, এরকমভাবে কিন্তু করবে। অতিযুক্ত উত্তম অত্যুত্তম, এই জায়গাগুলো তোমাকে কিন্তু করতে হবে। আর এখানে দেখো বিসর্গ, দেখো এই উত্তমের ক্ষেত্রে, এই ক্ষেত্রে দেখো এখানে বিসর্গ বসেছে, সেহেতু আমাকে উত্তর লেখার ক্ষেত্রেও এখানে কিন্তু বিসর্গ লাগাতে হবে। যদি এখানে বিসর্গ না লেখো কেটে দেবে কিন্তু পরীক্ষায়, সোজা কথা বলে দিলাম। তাহলে যদি আমাদের দেখা গেল বিসর্গের ক্ষেত্রে এই বিসর্গটা এখানে যেমন যদি যুক্ত ঋষি, তাহলে কিন্তু যদৃষি। এবারে উচ্চারণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি হয়, বিশেষ করে আমার যদি বিসর্গটা থাকে এর শেষে আমাদের যে আকার ওকার হ্রস্বইকার দীর্ঘিকার যে উচ্চারণটা রয়েছে, মানে যে বর্ণটা থাকবে, যে আকারের বর্ণটা থাকবে সেইটা অনুযায়ী কিন্তু এখানে উচ্চারণ হবে, ঠিক আছে। যেমন দেখো আমরা দেখো এখানে কি বলছি, যদৃষি সি, কিন্তু যেহেতু এখানে বিসর্গ রয়েছে সেহেতু সি এর সঙ্গে হয়ের উচ্চারণটা হর্ষ, মানে হয়ের হস্যি উচ্চারণ হবে। যেমন আমি আমি তোমাদেরকে বলি, ভালো করে শুনবে মন দিয়ে, অনেক ক্ষেত্রে উচ্চারণের ভুল হয়। যেমন এই যে বিযুক্ত ঋদ্ধি, যেমন ধয়ে হর্ষি বলছি তো, এবারে হ তো সাধারণত এই এই যে আমরা বিসর্গ দিচ্ছি, এই বিসর্গটা কি? এটা তো আসলে হ। তাহলে এই যে বিসর্গটা হ, এবারে এইখানে যেটা হর্ষইকার রয়েছে, এই হর্ষইকারের উচ্চারণ অনুযায়ী কিন্তু এখানের হর্ষইকার লাগবে। এখানে যদি ওকার থাকতো, যেমন বৃদ্ধ দয়ে ধয়ে, তাহলে বৃদ্ধ হ হতো। এখানে যখন বৃদ্ধি হি রয়েছে, মানে এখানে বৃদ্ধি রয়েছে, তাহলে হটা কিন্তু হর্ষইকারের মতনই উচ্চারণ হবে। বুঝতে পেরেছো? যেমন নদী যদি থাকে, এবারে নদীর শেষে ধরো দেখা গেল নদীর শেষে এখানে বিসর্গ থাকলো, এবারে যেহেতু এখানে দীর্ঘইকার রয়েছে সেহেতু এখানে বিসর্গটা বাদ দিয়ে তুমি হয়ের উচ্চারণ করতে পারো, কিন্তু যেহেতু নদীর শেষে আমাদের দীর্ঘইকার ছিল, তাহলে উচ্চারণের ক্ষেত্রে হয়ের শেষেও কিন্তু আমাদের দীর্ঘিকারের উচ্চারণ হবে। তাহলে কি হবে? নদীহি। বুঝতে পেরেছো? নদীহি। এখানে যদি থাকতো নদ, তাহলে কি হতো? এখানে কিন্তু শুধু হয়েরই উচ্চারণ হবে, তাহলে নদ, নদ, মানে হটা কিন্তু নদহ হবে না, কিন্তু নদ। ঠিক আছে? এরকম করে ধীরে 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 আমরা সংস্কৃতটা জানবো। তোমাদের সঙ্গে সঙ্গে আমারও একটু শেখা হচ্ছে, আমি যে সব জানি তা নয়, তবে যতটা পারি ততটা কারেকশন করার নিজের চেষ্টা করি। এ দেখো, এরপরে দেখো হ্রস্ব উ, এই এই ক্ষেত্রে দেখো এখানে বয়ের কাজ আসছে, বেশি করব না, এই তিনটে জায়গা আমরা কিন্তু মুখস্থ করব। দেখো হ্রস্ব উর ক্ষেত্রে অসমান স্বরবর্ণ হ্রস্ব উ, যেমন মধু, দেখো এখানে হ্রস্ব উ রয়েছে আর এখানে অ রয়েছে, তাহলে হ্রস্ব উ আর অ মিশে আমাদের কি তৈরি হলো? ব তৈরি হবে। দেখো আমাদের কি তৈরি হবে? ব তৈরি হবে। হ্রস্ব উ আর অ মিলে ব হবে। যেমন মধুযুক্ত অরি, অরির অ, আর মধুর হয়ে হস্যুকার, তাহলে কি হচ্ছে? মধু মানে মধ যুক্ত উ সমান মধু যুক্ত অ যুক্ত রি সমান অরি। এই যে হর্ষু আর অ, এইটা মিশে কি হলো? ব। যেমন কি হবে উত্তর? মধ্যরি। এবার যখন উচ্চারণ করবে, আমি কি বললাম তোমাকে, এই যে হসন্ত, এই যে আমাদের কি বললাম বিসর্গ, এই বিসর্গর আগে কি রয়েছে? রয়ে হর্ষ ইকার, তাহলে উচ্চারণে কিন্তু হবে মধ্যরিহি, মানে হ এটা, কিন্তু এর আগে রয়ে হ্রস্ব ইকার রয়েছে, সেই জন্য আমাদের এটা তো হ, তাহলে এটা হ যেহেতু, তাহলে উচ্চারণটা কিন্তু হবে মধ্যরিহি, এই হয়ের উচ্চারণটা এরকমভাবে হবে। কিন্তু এইটা ব্যবহার কিন্তু এটা বাক্যের যদি শেষে থাকে তবেই কিন্তু এটা উচ্চারণ হবে, মাঝখানে যদি থাকে তাহলে কিন্তু উচ্চারণ হবে না। এটা কিন্তু আর আস্তে আস্তে আমরা জিনিসগুলো জানবো।
দেখো তার মানে হ্রস্ব, হ্যাঁ হ্রস্ব উ আর অ মিলে ব হলো। এইগুলো দেখো খলুযুক্ত অয়ম, যেমন খল্লয়ম। তারপর দেখো চারুযুক্ত অঙ্গ, চারবাঙ্গ, মানে বয়ে উচ্চারণ চলে এলো, ব চলে এলো, ঠিক আছে। মধুযুক্ত আহার, তাহলে কি হবে? মধ্যাহার। এই দেখো র রয়েছে কিন্তু র আর হয়েরই উচ্চারণ হবে শুধু, তাহলে মধ্যাহার, মধ্যাহার, ঠিক আছে, এরকমভাবে। সুযুক্ত আগতম, স্বাগতম। এবারে দেখো এখানে যেহেতু হলন্ত বা হসন্ত চিহ্ন রয়েছে, এখানে কিন্তু আমাদের থামা যাবে না, আমরা ময়ের উচ্চারণ কিন্তু করতে পারবো না, ম বলে বেরিয়ে চলে যেতে হবে। যেমন স্বাগতম মা, ঠিক আছে, মানে স্বাগতম নয়, আমাদের বাংলার মতো স্বাগতম বলতে পারবো না, ময়ের পুরো উচ্চারণ হবে না, এখানে কি হবে? স্বাগতম, বাস ময়ে একদম দুম করে বেরিয়ে চলে যাবে। এই যে মধ্যিদাম, ঠিক আছে, সাধ্যিদম, এরকম করে। অন্বেষণম, কি বললাম? অন্বেষণম, অন্বেষণম নয়, অন্বেষণম। অনুযুক্ত এসানম, হ্যাঁ অন্বেষণম। এইভাবে কিন্তু তোমাদের হর্ষৌকার অবধি এখানে পড়া থাকলো, এই অবধি ডেট লিখে দিলাম, বেশ, এই অবধি কমপ্লিট করো, তারপরে নেক্সট।